আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার বাটপাড়া বড় বংশের আমার শ্রদ্ধেয় বড় ভাই বাবুল মিয়া ভাই কিছুদিন আগে ইন্তিকাল করিয়াছিলেন। আজকে ভাইয়ের মৃত্যু উপলক্ষে কিছু মেহমানের আপ্যায়ন দাওয়াত করা হয়েছে। ভাইয়ের জন্য দোয়ার মাগফিরাত কামনা হয়েছে। উনি আমাদের বাটপাড়া বড় বংশের তথা উনি আসলে দীর্ঘদিন এই শেরপুর উনি বসবাস করছেন। অনেকে হয়তো ওনাকে কমই চিনেন। উনি আমার খুব সম্পর্কে আমি ওনাকে নানা ভাই ডাকতাম ছোটোবেলায়, অনেক আদর করতো। আমি সকলের কাছে দোয়া চাই যেন আমার নানা ভাইকে আল্লাহ জান্নাতবাসী করেন। আজকে আমাদের বংশের অনেক লোকজন আসছেন। হ্যাঁ, অনেকে আসছিল, সোহাগ আসছে, ওই যে বাতি যায় দিকটা খাওয়া দাওয়া করতেছে। আমার বড় ভাই ভাই আইসেন,
আমরা লিটারও আছে,
খাওয়া দাওয়া করেন। এই যে মনা কাকা আসছেন, আর অনেকে আইসা গেছে বংশের অনেকেই। ওই যে আমার বাবুল ভাই ভাই দুলাল ভাই, ভাইয়ের জন্য একটু দোয়া চান সবার কাছে।
দইটি একটু দূরে রাখো, নাহলে ফালাই দিব।
বাবুল ভাই তো নাই,
হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। যদি আমার ভাইয়ের কোনো ভুল ত্রুটি করে তাই আল্লাহর রাস্তে মাফ করে দিবেন।
আমরা দোয়া করি ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক, এই দোয়া সকলেই করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
খাওয়া দাওয়া করতেছে না? এই যে আমার ভাইয়ের, আপনি তো কত নম্বর নাম মামা? বড়
হ্যাঁ, দুই নম্বর
সেকেন্ড মেজো সন্তান।
আমার ভাইয়ের ছেলে প্রবাসে, দুবাই প্রবাসে থাকে ভাই, আমার হচ্ছে মামা।
আমানত শাহ, আমানত শাহ। হ্যাঁ
ভাইয়ের জন্য একটু দোয়া চান।
সবাই দোয়া করবেন, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, সবাই যেন আমার বাইরে যেন জান্নাতবাসী করে আল্লাহ।
অনেকে আসছেন মেহমান, অনেক মেহমান আসছিল, অনেকে খাওয়া দাওয়া করতেছেন। আজকের এই আয়োজন আল্লাহ তাআলা কবুল করুক, সবাই দোয়া করবেন। এই দীর্ঘদিন ভাই এখানে বসবাস করছেন, এই বাড়িটি ভাইয়ের বাড়ি শেরপুর পশ্চিমপাড়া, শেরপুর পশ্চিমপাড়া বসে না এটা? তো এখানে উনি, এটা কি শেরপুর পশ্চিমপাড়া বসে না? শেরপুর পশ্চিমপাড়া। এখানে ভাই দীর্ঘদিন বসবাস করছেন এবং এ বাড়িতে থাকতেন। বাইরে অনেক স্মৃতি বিজড়িত জড়িয়ে আছেন এই বাড়িটিতে। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ভাইকে জান্নাত দান করে। আমরা দোয়া করি সকল মুর্দেগানকে আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন।